ট্রলি, রুটার, ইঞ্জিল, আইসার 480 পাঁচ তারা গাড়ি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। যারা নিতে চান তারাই শুধু ফোন করবেন। একদম শোরুম কন্ডিশনে গাড়ি, চাকার ফুল বিট বললেই চলে। আপনার 2600 ঘন্টা চলার কারণে ট্রলিতে চালাইছে মালিক পক্ষ, আমাকে যতদূর বলছে গাড়িটি শুধু ট্রলিতে চালানো হয়েছে। তো সেক্ষেত্রে চাকাটা একটু বেশি ক্ষয় হয়েছে, তার কারণে নতুন করে চাকা লাগানো, নতুন চাকা লাগাইছে মালিক পক্ষ। তো বর্তমানে হালে চলতেছে গাড়িটি। যারা নিতে চান তারাই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নেবেন। নতুন চাকা সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে, ইঞ্জিল, রোটার, ট্রলি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে 9,60,000 টাকা। আমি আবার বলেছি, সব কিছু সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে 9,60,000 টাকা। অবশ্যই দামাদামি হালকা কিছু অপশন আছে, তবে গাড়ির কাছে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। আর গাড়িটির লোকেশন হলো দিনাজপুর জেলা, বিরল উপজেলা। অবশ্যই বিরল এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই উপরে আমার নাম্বার দিয়ে রাখলাম 01949390241। আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপনারা কী গাড়ি বা কিসের ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গাড়ি এখন পর্যন্ত engine, gear box, hydraulic pump, fuel pump কোনো কিছু খোলা পড়েনি এবং ক্লাচ প্লেট সহ কোনো কিছু খোলা পড়েনি। এই রোটারটি সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।